হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করছি না, আজকে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা কিন্তু একটা পার্কের মধ্যে চলে এসেছি, আর এই পার্কটার নাম হচ্ছে পূর্ণ কবিরাজের পার্ক। এই পার্কটা কোচবিহার ডিস্ট্রিক্টের টাকোয়ামারিতে অবস্থিত। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট Kamakhyaguri থেকে এই পার্কটি কিন্তু খুবই কাছাকাছি, আর আমরা এসেছি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পার্কের মধ্যে ঢুকে পড়েছি। আর পার্কের দেখতে পাচ্ছেন এই যে দেওয়ালের মধ্যে কিছু ছবি দেওয়া আছে, এগুলো রামায়ণ মহাভারতের। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা কিন্তু এখানে তুলে ধরেছেন। খুব সুন্দর একটা, খুবই ভালো লাগছিল কিন্তু এই রামায়ণ মহাভারতের চিত্রগুলো দেখে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বসে আছে পার্কের মধ্যে, সবাই এনজয় করছে। আর বন্ধুরা সেদিনে কিন্তু পার্কের মধ্যে প্রচুর ভিড় ছিল। তো দেখতে পাচ্ছেন একটা আজব এখানে প্লেন রয়েছে আর একটা হেলিকপ্টার। তো খুব সুন্দর লাগছিল কিন্তু। এগুলো দেখার জন্যই কিন্তু মানুষ অনেক দূর দূর থেকে এখানে চলে আসে দেখতে। তো প্রচুর ভিড় হয় এখানে। তো আমরা যেদিন গেছিলাম সেদিন তো প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম জায়গা খালি নেই, সবখানেই শুধু ভিড় আর ভিড়। তো এখন আমি উপরে যাব। তো এখানে উপরে যাওয়ার রাস্তা কিন্তু একটাই, একটাই সিঁড়ি দেওয়া আছে। তো এখানেই যাওয়া আসা একটাই রাস্তা। তো তার জন্য কিন্তু খুব এখানে ভিড় রয়েছে, প্রচুর ভিড়। তো এরকম কেউ আসছে কেউ যাচ্ছে, তো ভিড় তো একটু হবেই। তো আমিও আসছি উপরে। আর যেহেতু এই পার্কটা একটা গ্রাম এলাকায়, গ্রামের মধ্যে বেশি পার্কটা কিন্তু বড় না, গ্রাম এলাকার মধ্যেই ছোটো মোটো পার্কটা কিন্তু খুবই দেখতে কিন্তু খুবই সুন্দর।
আর আমি তো বলে বোঝাতে পারবো না, আপনারা যদি আসতে চান এসেই দেখবেন যে পার্কটা কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু আমি উপরে যেতে পারিনি, সে প্লেনের মধ্যে আমি উঠব আর সেখানে বসবো, হাওয়ায় উঠবো, মানে এরকম একটা আজব প্লেন এখানে আছে। তো যাই হোক, আমি চলে এসেছি উপরে, এখন আমি সেই প্লেনের মধ্যে উঠছি। তো সবাই দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু সেই প্লেনের মধ্যে চড়ছে। দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গাও রয়েছে, খুব সুন্দর লাগছিল কিন্তু। আর বাচ্চাদের তো অনেক অনেক খেলনা সামগ্রী রয়েছিল এখানে, বাচ্চারা তো খুব সুন্দরভাবে এনজয় করছিল। তো এখানে আমার ছেলে এই দোলনাটার মধ্যে এনজয় করছে। তো এই ঝোলাটার মধ্যে তাদের ঝোলা শেষ, এখন অন্য ঝোলার মধ্যে যাবে। তো প্রচুর ভিড় ছিল, বাচ্চারা একদম মানে কোনোখানেই চান্স পাচ্ছিল না এরকম। এখানে ছোট বড় সবাই এনজয় করছে, দেখতেই পাচ্ছেন বড়রাও বসে বসে এনজয় করছিল। তো আমার ছেলে এই নৌকাটার মধ্যে চড়বে, তার জন্য তারা ওয়েটিংয়ে আছে। সবাই ভিডিও করছে, ক্যামেরা করছে, টিকটক বানাচ্ছিল কিছু বোন। তো এই যে আমার ছেলে ওয়েট করছে, এখনও পর্যন্ত কিন্তু সেই নৌকোতে চড়তে পারছিল না, এতটাই ভিড় ছিল, তারা এদিক সেদিক দৌড়োদৌড়ি করছিল যে কোনটা ফাঁকা আছে সেটার মধ্যে গিয়ে তারা চড়বে। তো দেখতে পাচ্ছেন একদম গ্রাম এলাকা, পাশে কিন্তু ক্ষেতের জমি রয়েছে দেখা যাচ্ছে। এখানে বসার জায়গাও রয়েছে, সবাই বসে রেস্ট করছে। আর আমার ছেলে যে এত ছুটোছুটি করছিল, তো বলাই যায় না যে এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম, আমাকে তো তাদের পিছনে পিছনেই ঘুরতে হচ্ছে। তো যাই হোক, ছোট বাচ্চা এনজয় করার জন্যই আসছিল, তো এনজয় করুক। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন।